হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? Welcome to my brand new vlog.
সবাই কো।
আজকে পরন্ত বেলায় প্রায় সূর্য প্রায় ডুবে গেছে, ওই যে প্লেন নামতেছে।
বলেন কি?
এই যে মাথার উপরে।
আমি দেখছি।
আহ, এই পরন্ত বেলায় সন্ধ্যা হইতে হইতে এমন একটা সময় ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করি। সো মোটরসাইকেল কেনার পর আমার ফার্স্ট সার্ভিসিং সম্পর্কে আপনাদেরকে একটু জানাই। ফার্স্ট সার্ভিসিং ছিল তিনশো কিলোমিটারের পরে গিয়ে আমি ফার্স্ট সার্ভিসিংটি করাই। ফার্স্ট সার্ভিসিং এর যে নিয়ম ছিল সেটা হচ্ছে প্রথম সার্ভিসিং হচ্ছে এক মাসের মধ্যে। সো এক মাসের মধ্যে বা আমার সার্ভিসিংটা ছিল এক মাসের আগেই আর কি। সো আমি এক মাসের আগেই কোনো রকম একটু তিনশো কিলো হয়েছে আর আমি সার্ভিসিং করে ফেলাইছি। তো সার্ভিসিং এ আমি যেটা করছি, চলেন দেখে আসি যে আমার সার্ভিসিং এর ভিডিওগুলা, কিছু টুকটাক ভিডিও করছি সার্ভিসিং এর সময়।
Oh, I see.
হুম। সো বন্ধুরা, সার্ভিসিংটা করাইছিলাম হচ্ছে আমি tvs এর সার্ভিস সেন্টারে। আমার ফ্রি সার্ভিসিং ছিল, যেগুলো ছিল সে প্রথম সার্ভিসিং। তো সার্ভিসিং এর নিয়মটা ছিল যে এক মাসের মধ্যে অথবা অথবা কত কিলো জানি আমার মনে নাই, এক মাসের মধ্যে সার্ভিস করতে হবে। তো আমার এক মাসের মধ্যে হয়ে গেছে, তিনশো কিলো হয়ে গেছে। সো সার্ভিসিং এ নিয়ে গেছি। প্রথম সার্ভিসিং এ নতুন বাইকের মধ্যে আর কি, এক মাস বয়সী বাইকের মধ্যে আর কি তেমন প্রবলেম থাকে যে আপনার চেঞ্জ করতে হবে, মানে সার্ভিস করতে হবে আর কি। আমি যেদিন
ইসে।
সার্ভিসিং এ যাই, সার্ভিসিং এ দুই দিন আগে ছিল সিত্রাঙের আঘাত। সিত্রাঙের আঘাতে অবস্থা খুব খারাপ, অনেকের মোটরসাইকেলের অবস্থা অনেক খারাপ হয়ে গেছিল। এই জন্য ওই দিন সার্ভিস সেন্টারে প্রচুর ভিড় ছিল। তাও ছিল শুক্রবার, কারণ শুক্রবার ছাড়া যাওয়ার কোনো চান্স নাই, শুক্রবারে অফিস বন্ধ, সো ওই দিনে যাইতে হবে। তো ওখানে অনেক মানুষজন আসছে, অনেক বাইকেরই কমন সমস্যা, সেটা হচ্ছে তেলের টাঙ্কিতে পানি ঢুকে গেছে, তেলের পাম্পে পানি ঢুকে গেছে। সো এই সমস্যাগুলা নিয়ে প্রচুর ভিড় ছিল আর কি। যাই হোক, এখানে আমি আর ফার্স্ট সার্ভিসিংটা হয়ে যায়। সো ও যেটা করলো, মোটরসাইকেলটা নিয়ে একটু টুকটাক হাওয়া টাওয়া দিল, তারপরে হচ্ছে দুই চারটা স্ক্রুড্রাইভার টাইট, স্ক্রু টাইট করে দিল, নাট বল্টু টাইট করলো কিছু কিছু, তারপরে হচ্ছে ইঞ্জিন অয়েল চেঞ্জ করলো, অয়েল ফিল্টার চেঞ্জ করলো, এবং সবশেষে যেটা করলো সেটা হচ্ছে বাইক একটা ওয়াশ করে বাস দিয়ে দিল। এই হলো, এইটাই ছিল যে ওদের কি বলে, এইটাই ছিল যে ফার্স্ট সার্ভিস আর কি। সো তেমন স্পেশাল কিছু না।
কিছু করার নেই, এটাই বাস্তব।
Okay friends, that's all from today's video. Video ভালো লাগলে please like, comment, share and subscribe. আর যেহেতু নতুন নতুন motovlog করতেছি, আপনাদের সাপোর্ট অনেক দরকার। কি করলে আরো ভালো করা যাবে, কিভাবে করলে আরো আপনাদের ভালো লাগবে, সেই ব্যাপারগুলো অবশ্যই আমাকে সাজেশন দিবেন, অবশ্যই আমাকে জানাবেন।
কত কথা বলে রে।
বন্ধুরা, that's all from today's video. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভ্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে চলাচল করুন। Good bye friends.
मुझे चाहिए ही चाहिए, तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो। वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।